আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মন্নান ভালো না থাকলেও ভালো রাখতে শিখে গেছে সবাইকে। কিছু কিছু পছন্দের মানুষ আর অপছন্দের মানুষদের নিয়ে মন্নান চলিয়েছি অ্যামাজন জঙ্গলে। তাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, পরিবেশ ভারসাম্য বজায় রাখুন। আজকের ভিডিওতে হেডফোন লাগাতে হবে না, দয়া করে হেডফোনটা খুলুন। কথা হইল গিয়ে আপনি অনলাইনে কাজ করতেছেন না, আপনারা অনেক মানুষের চোর কইব, মিথ্যাবাদী কইব, ডাকাত কইব, সিটিং কইব, হাগল কইব, ছাগল কইব, কিন্তু আপনি কোনো কথার মধ্যে কান না দিয়ে আপনি নিজের মতো করে নিজের মেধা শক্তি দিয়ে প্রতিভা দিয়ে এগিয়ে যান। কারো কথা কান দিয়ে না, আর পিছনে অনেক মানুষ লাগছে, কথা বুঝুন না। কিন্তু আমি মনে নিয়ে তো কাম সারা লাইছি, কিছু কিছু ভাই বন্ধুদের কারণে চলিয়েছি মনে নেই অনলাইন জগতে। সে অনলাইন জগৎকে কেন্দ্র করে আপনাদের ভালোবাসা পেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি করে আগে কইছি অন কইতেছি, জীবনে যদি কিছু করতে চান, যদি সফলতার মুখ দেখতে চান, তাহলে জীবনে অনেক কিছু করতে হইব, অনেক ত্যাগ স্বীকার করতে হইব। আমি মনে নিয়ে স্বীকার করছি, যেগুলো আয় করিয়েছি সেগুলো জানো কাছে শেয়ার করতেছি। বাইরে গাম জড়াইতে হইব, রক্ত জড়াইতে হইব, বিভিন্ন ধরনের কত ফেরা সম্মুখীন হইতে হইব, কথা বুঝুন না। আমি মনে নিজে হইতেছি। আজ যখন অন্যগুলোর কথা কইছি না, আশেপাশের কিছু কিছু ভাই বন্ধুরা আছে, কিছু কিছু ভালোবাসার মানুষ আছে, তারা আবার আমার কইতেছে আই এমন বকতেছি কিনলে, বুঝুন না। তাদের কাছে এটা বকতেছি মানে হাগলের মতো বকতেছি, তাদের কাছে মনে হইতেছে, কিন্তু আর কাছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আন্নকে কাছে কইতেছি, কিন্তু তাদের কাছে ভালো লাগতেছে না কিনলাই, ওই কারণ ওই যে তাদের ভিতরে কি ওই যে গোবর ভরা, তাদের মনের ভিতরে সব হিংসা ভরা, কথা বুঝলাম না। কিছু কিছু মানুষের কথা বলতেছি, কথা বুঝিনি। আই ওই দিনকে আঙ্গু বাড়ির মধ্যে খারাপ ভিডিও বানাইতেছি, একজন আরেক ডাকি উড়ি কয় রে তোর বকাবকি বন্ধ করবি নি। তাহলে এটা দ্বারা কি বুঝলেন?
খুবই বাজে।
বাংলাদেশে ছেষট্টি জেলার মধ্যে বিশ কোটি মানুষ আছে, সে বিশ কোটির মানুষের মধ্যে আপনারা কিছু কিছু মানুষ ভালোবাসা দিব, আর কিছু কিছু মানুষ এত পরিমাণ হিংসা করব যে হিংসার কারণে আপনারা অনলাইন জগৎ ছাড়তে হইব, কথা বুঝেন না। তার প্রমাণ আই অন্য করে দিতেছি। বাইরে আই ওদিনকে বাজারে গেছি, ব্যাগ গেল সুন্দর মতো, আর আমার বাজারে আড়েছে ভালো কথা। বাজারে যাওয়ার পরে তিনজন ছেলে ওদিক থেকে এদিকে আড়িয়ে আইতেছে, তো আল্লাহকে দেয়া হয়েছে হিগুন আর ভিডিও টিডিও দেয়। তো দেওয়ার পরে তিনজনের মধ্যে দুইজন আর কয় ও মন্নান ভাই আয়ানের ভিডিও দেই, আর একজন গিয়ে কয় এর বেটা চল। মানে এটা এটা দ্বারা কি বুঝলেন? মানে তিনজনের মধ্যে একজন দেখতে পারে না আর দুজন দেখতে পারে, তাহলে এটা দ্বারা কি বুঝলেন? এই বেটা চল। এটা লে কইছি ভাই, ভালো যারা বাসে তারা বাসবে, আর যারা ভালো বাসে না তারা ভালো বাসবে না। যারা ভালোবাসে তাদের থেকে তাদেরকে ভালোবেসে আপনি ভিডিও করেন, আর যারা ভালোবাসে না তাদের দিকে না তাকাই। আরে ভাই আমার ভিডিও দেখুক বা না দেখুক, আপনারা নিজের মতো করে নিজেরা এগিয়ে যান, দেখবেন সফলতার মুখ আল্লাহ দেখাই দিবে আপনারা, কথা বুঝেন তো। হয়তো সময়ের পরিস্থিতির ব্যবধানে আমি মনে হয় না এখনো সফলতার মুখ দেখতেছি না, ইনশাল্লাহ আমি একদিন সফল হবো ইনশাল্লাহ। আমার মেধা বলে, আমার প্রতিভা বলে, ভাই রে ভাই আমি যেহেতু ভিডিওতে কাজ করতেছি, অনলাইন জগতে কাজ করতেছি, মিডিয়াতে কাজ করতেছি, সফলতা একদিন আসবেই আসবে, আজ না হয় কাল, কথা বুঝেন না। তো যাই হোক, সবই আপনাদের ভালোবাসার দোয়ায় আজ মন্নান এ পর্যন্তই।
রুক্ষ নিষ্প্রাণ ত্বককে কোমলতার ছোঁয়া দিতে লিলি হানি ফেস ওয়াশ।